নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যারা অ্যাডমিশন নিচ্ছেন তাদের অ্যাডমিশনের প্রসেস হিসেবে ANTI-RAGGING একটা REFERENCE NO চাওয়া হচ্ছে, যেটা এন্ট্রি করতে হবে। তো অনেকে জানতে চেয়েছেন কীভাবে ANTI-RAGGING ID বা REFERENCE NO তৈরি করব, সেইটা নিয়ে আজকের ভিডিও। আজকে আপনাদের দেখাবো যে ANTI-RAGGING REFERENCE NO কীভাবে তৈরি করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সাইট খুললাম antiragging.in, যে ইউনিভার্সিটি ফর্ম, এই ফর্মের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই লিঙ্কে সিলেক্ট করার পর আপনারা এই অন স্ক্রিনে এটা দেখতে পাবেন, স্টুডেন্ট ডিটেলস লাগবে, প্যারেন্ট ডিটেলস লাগবে আর ইউনিভার্সিটি কলেজ ডিটেলস লাগবে। এরপর যে ইউজিসি রেগুলেশন এগুলো সিলেক্ট করতে হবে, টিকমার্ক দেওয়ার পর তারপরে এখানে যেগুলো নো আছে নো থাকবে। এরপর এখানে ক্লিক করার পর সাবমিট করলে আপনার রেফারেন্স নাম্বারটা তৈরি হয়ে যাবে। তো আমি অন স্ক্রিনে একটা স্টুডেন্টের ডিটেলস তৈরি করছি। এখানে যে বিষয়গুলো লাগবে দেখতে পাচ্ছেন, first name, last name, mobile number, email, gender, city, state আর ন্যাশনালিটি। এরপর প্যারেন্ট ডিটেলসে লাগবে parents name, parents phone number, parents guardian male আর প্যারেন্টস সিটি কোথায় থাকে, স্টেট, আর যে একটা অ্যাড্রেস সেই অ্যাড্রেস লিখে দেবেন। এরপর ইউনিভার্সিটি ডিটেলস হিসেবে থাকবে কোন স্টেট, আর সেটা সিলেক্ট করলে তারপর ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটির আন্ডারে আপনি ভর্তি হবেন সেই ইউনিভার্সিটিটা সিলেক্ট করে নেবেন। এরপর যে ইউনিভার্সিটির যে ভাইস চ্যান্সেলর তার ডিটেলসগুলো এন্ট্রি করতে হবে, তারপরে কোর্স ডিটেলস, এরপরে ফিনিশড। তো আমি এখানে সাইটে গিয়ে স্টুডেন্টসের যে ডিটেলসগুলো সেগুলো এন্ট্রি করলাম। এরপর যে প্যারেন্টস বা গার্ডিয়ান ডিটেলস, প্যারেন্টস বা গার্ডিয়ানস যে ডিটেলস সেই ডিটেলসগুলো আমি এন্ট্রি করে দিয়েছি। এরপর দেখুন ইউনিভার্সিটি অ্যান্ড কোর্স ডিটেলস, আমি কোর্স এখানে গিয়ে সিলেক্ট করে নেব কোন স্টেট, এটা সিলেক্ট করবো ওয়েস্ট বেঙ্গল। ইউনিভার্সিটি নেম এখান থেকে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যেটা অ্যাডমিশন নেবেন, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সিলেক্ট করে নেবেন। চলে এসছে, অটোমেটিক এখানে নিয়ে নিয়েছে। এরপর যে ইউনিভার্সিটির ডিরেক্টর ভাইস চ্যান্সেলর তার ডিটেলসগুলো এন্ট্রি করতে হবে। আমি এখানে এন্ট্রি করে দিচ্ছি, আপনারা যে বিষয়গুলো আমি এন্ট্রি করছি চাইলে এগুলো ইউজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে ভাইস চ্যান্সেলর নাম জানা ছিল, আমি নামটা এন্ট্রি করলাম। এরপর ফোন নাম্বার এটা এন্ট্রি করে দিয়েছি। ইউনিভার্সিটির Landline নাম্বার এটা অপশনাল, এটা না দিলেও চলবে, এটা ইম্পর্টেন্ট নয়। এরপরে চলে আসুন সিলেক্ট কোর্স, আপনি কোন কোর্স নিতে যাচ্ছেন বা অ্যাডমিশন নিলেন সেই কোর্সে সিলেক্ট করবেন। যেমন ইউজি কোর্স, আমি ইউজি কোর্সও করছি, এটা কোর্স নেম দিয়ে দেবো ইউজি।
ইন। এবার যে সাবজেক্টে হয়তো আপনি অ্যাডমিশন নেবেন সেই সাবজেক্টটা লিখে দিতে পারেন। এরপর current year study, first year যেহেতু আপনি ফার্স্ট ইয়ার সিলেক্ট করবেন। নিয়ারেস্ট পুলিশ স্টেশন, আপনার কলেজ যে কলেজ আছে সেই কলেজের নিয়ার মানে কাছাকাছি কোন পুলিশ স্টেশন আছে সেটা সিলেক্ট করে নেবেন। আমরা যে কলেজে অ্যাডমিশন নেওয়াচ্ছি সেই কলেজের নিকটবর্তী যে পুলিশ স্টেশন সেই পুলিশ স্টেশনের নামটা এন্ট্রি করে দিলাম। আপনি চাইলে আপনি যে কলেজে ভর্তি হবেন সেই কলেজের কাছাকাছি কোন পুলিশ স্টেশন আছে এটা গুগল করে জেনে নিতে পারেন। এবার আমাদের সব কিছুই কিন্তু এন্ট্রি করা হয়ে গেছে। আমরা এবার এখানে টিকমার্কগুলো দিয়ে দেবো, যে রেগুলেশনগুলো। এরপর নিচে চলে আসবো, এখানে দেখা যাচ্ছে যে বিষয়গুলো দেওয়া আছে সেগুলো নো করে দেবো। তারপর নিচে যেটা আছে সেটা সিলেক্ট করে নিয়ে সাবমিট করে দেবো। আচ্ছা, ANTI-RAGGING হেল্পলাইন নাম্বার এইখানে ওপরেই পেয়ে যাবেন, হেল্পলাইন নাম্বারটা আছে, একটু কপি করে দিয়ে এখানে পেস্ট করে দিলেই হবে। এবার কমপ্লিট, আমরা সাবমিশন করে দেবো। সাবমিশন হলে এখানে আপনার রেফারেন্স নাম্বার চলে এসছে, নাম আর ইমেল শো করছে। আপনারা এই রেফারেন্স নাম্বারটা নোট করে রাখবেন। এরপর যে অ্যাডমিশন সাইট আছে, সাইটে পেমেন্ট করার পর যখন ডিবি আইডি ভেরিফিকেশন আর ANTI-RAGGING নাম্বারটা, রেফারেন্স নাম্বারটা চাইবে, তখন এই নাম্বারটা ওখানে এন্ট্রি করে দিলে আপনার অ্যাডমিশন সম্পন্ন হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা ইউজি নোট সাজেশনের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সেন্টারে, অথবা যে কোনো প্রয়োজন হলে আপনারা আমাদের যে অন স্ক্রিন নাম্বার আছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, 9647952011, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যা হলে আপনি WhatsApp করতে পারেন। আর আমাদের চ্যানেল অবশ্যই ফলো করবেন পরবর্তী বিষয়গুলো আপডেট পেতে। এছাড়া যারা ডিবি আইডি বা ABC ID create করতে পারছেন না বা কীভাবে করবেন, আমাদের চ্যানেলটা ফলো করলে ওখানে পেয়ে যাবেন।